ইরান পশ্চিম এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। এটি ভৌগোলিক অবস্থান ও ঐতিহাসিক গুরুত্বের কারণে বিশ্বব্যাপী পরিচিত। উইকিপিডিয়া অনুসারে ইরানের মোট আয়তন প্রায় 16,48,195 বর্গ কিলোমিটার, যা আয়তনে বাংলাদেশের প্রায় 11 গুণ বড়। 2025 সালে ইরানের অনুমানিক জনসংখ্যা ছিল প্রায় 9,24,17,681 জন। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের 17তম বৃহত্তম দেশ হিসেবে বিবেচিত। আর আয়তনের দিক থেকে এটি মধ্যপ্রাচ্যের মধ্যে দ্বিতীয় বৃহত্তম দেশ, যার শীর্ষে রয়েছে সৌদি আরব। ভৌগোলিকভাবে ইরান অনেক দেশের সঙ্গে সীমানা ভাগ করে। উত্তর পশ্চিমে এর প্রতিবেশী দেশ হল আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে রয়েছে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্ব দিকে আফগানিস্তান এবং দক্ষিণ পূর্বে পাকিস্তান অবস্থিত। দক্ষিণ পাশে রয়েছে পারস্য উপসাগর ও ওমান উপসাগর, আর পশ্চিমে ইরান সীমান্ত ভাগ করে তুরস্ক ও ইরাকের সঙ্গে। ইউরেশিয়ার কেন্দ্রে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীর কাছাকাছি অবস্থিত হওয়ায় ইরানের ভূকৌশলগত অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইতিহাস বলছে, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এই অঞ্চল ছিল বিশ্ববিখ্যাত পারস্য সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু। প্রায় 2000 বছর আগে থেকেই এখানকার আদিবাসীরা তাদের দেশকে ইরান নামে ডাকত। ইরান শব্দটি এসেছে এই অঞ্চলে বসবাসকারী আর্য জাতিগোষ্ঠীর নাম থেকে। তবে প্রাচীন গ্রিকরা একে পার্সিস নামে অভিহিত করত, যার থেকেই ইউরোপীয় ভাষাগুলোতে পার্সিয়া নামটির উৎপত্তি হয় এবং বাংলায় তা রূপ নেয় পারস্য নামে। পারস্য বলতে কেবল আধুনিক ইরান নয়, বরং এর আশপাশের ঐতিহাসিক অঞ্চলও বোঝানো হতো। পরে 1935 সালে ইরানের তৎকালীন শাসক বিশ্ববাসীকে দেশটিকে কেবল ইরান নামে ডাকার অনুরোধ জানান। এরপর থেকেই আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশটির পরিচিতি হয় ইরান নামে। ইরানে 1501 সাল থেকে 1979 সাল পর্যন্ত রাজতন্ত্র কায়েম ছিল। এ সময় দেশটির শাসক ছিলেন রাজা। অবশেষে 1979 সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে প্রায় 2500 বছরের প্রাচীন রাজতান্ত্রিক শাসনের অবসান ঘটে। এই বিপ্লব বিশ্বব্যাপী চমক সৃষ্টি করে। আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে সংগঠিত সেই বিপ্লব শুধু ইরানের অভ্যন্তরীণ রাজনৈতিক কাঠামোই নয়, মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতেও আমূল পরিবর্তন এনেছিল। ইরানের রাজধানী ও সবচেয়ে বড় শহর হল তেহরান। এই মহানগরী শুধুমাত্র ইরানের নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহত্তম শহর হিসেবে বিবেচিত। তেহরান ইরানের প্রশাসনিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং শিল্প কারখানার প্রাণকেন্দ্র। এই শহরের নিজস্ব জনসংখ্যা প্রায় 98 লাখের মতো হলেও আশপাশের মহানগর এলাকাসহ পুরো অঞ্চলটির জনসংখ্যা প্রায় 1 কোটি 68 লাখে পৌঁছেছে।
ইরানের সরকারিভাবে স্বীকৃত ভাষা হল ফার্সি। দেশটির ভূখণ্ডের প্রায় ২৫ থেকে ৩০% অঞ্চল জুড়ে রয়েছে শুষ্ক মরুভূমি। ইরানের দুটি বৃহত্তম মরুভূমির নাম হল দাশতে লুত এবং দাশতে কাভির, যেগুলো এ অঞ্চলের জলবায়ু ও ভূপ্রকৃতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত বিশাল এক শুষ্ক মরুভূমির নাম দাশতে লুত। ফার্সি ভাষায় এর নামের অর্থ শূন্য বা সমতলভূমি। এই মরুভূমিটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর মধ্যে অন্যতম। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার তথ্য অনুযায়ী ২০০৫ সালে এই অঞ্চলের ভূমিতে রেকর্ড করা হয় ৮০ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ প্রায় ৭০.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা ভূপৃষ্ঠের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। লুত মরুভূমিতে বছরের অধিকাংশ সময় বৃষ্টিপাত হয় না বললেই চলে। এখানে গাছপালা নেই বললেই চলে, আর জীববৈচিত্র্য খুব সীমিত। এই বিস্তীর্ণ শুষ্ক ভূমির একাংশ তাস্তে কাবি নামে পরিচিত, যা ইরানের উচ্চভূমির মাঝখানে এবং তেহরানের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। এটি দেশটির সবচেয়ে বড় মরুভূমিগুলোর একটি। এই মরুভূমির মাটিতে উচ্চমাত্রায় লবণ থাকার ফলে কৃষিকাজ সম্ভব নয়। এখানকার জলবায়ু অতিশয় গরম এবং অত্যন্ত শুষ্ক। যদিও ইরান একটি মরুভূমি ও আধা মরুভূমি অধ্যুষিত দেশ, তবুও ভৌগোলিক বৈচিত্র্য এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে কৃষি এখনও ইরানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির মোট কর্মসংস্থানের প্রায় ১৭ থেকে ২০% মানুষ কৃষির উপর নির্ভরশীল। তবে পানির সংকট, জলবায়ুর পরিবর্তন এবং পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে ইরানের কৃষি খাত নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। ইরানে উৎপাদিত প্রধান কৃষিপণ্যগুলোর মধ্যে রয়েছে জাফরান, পেস্তা বাদাম, খেজুর, আঙুর এবং গম। এ দেশটির নিজস্ব সৌরপঞ্জিকা রয়েছে, যা গ্রেগরীয় ক্যালেন্ডারের চেয়ে ভিন্ন এবং জ্যোতির্বিদদের মতে এটি অত্যন্ত নির্ভুল। এক সময়কার বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত হ্রদ হিসেবে পরিচিত উর্মিয়া লেকের অধিকাংশ অংশ বর্তমানে শুকিয়ে গেছে। জলবায়ুর বিরূপ প্রভাবের কারণে লেকটির প্রায় ৯০% পানি হারিয়ে গেছে। ইরান নূর-2 নামে স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে, যা আন্তর্জাতিক মহলে বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে উদ্বেগ তৈরি করেছে। প্রাচীন ইরানিরা তৈরি করেছিল মাটির নিচে বিস্ময়কর এক জলপ্রবাহ ব্যবস্থা, যা কানাতো নামে পরিচিত। মরু এলাকায় কৃষিকাজ ও পানীয় জলের যোগান দেওয়ার জন্য এটি ছিল এক অনন্য প্রকৌশল উদ্ভাবন। বর্তমানে ইরান খরার মোকাবেলায় ক্লাউড সেটিং নামের আধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। এই দেশটির রয়েছে হাজার হাজার বছরের পুরনো সভ্যতার ইতিহাস। এলাম নামক প্রাচীন এক সভ্যতা এখানে বিস্তৃত ছিল খ্রিস্টপূর্ব ২৭০০ বছর আগে। এই সভ্যতার কিছু দালিলিক নিদর্শন ও রহস্যময় লিপি এখনও পুরোপুরি ব্যাখ্যা করা সম্ভব হয়নি। ইরানি কার্পেট ও ক্যালিগ্রাফির খ্যাতি আজও সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই শিল্প তাদের সংস্কৃতির গভীর অংশ। ইরানি কার্পেটগুলোতে রহস্যে মোড়ানো বিভিন্ন প্রতীক ও নকশা ব্যবহৃত হয়। প্রতিটির পেছনে থাকে নির্দিষ্ট কোনো গল্প বা অর্থ।
ইরান হল বিশ্বের অন্যতম প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ একটি দেশ। এর ভৌগোলিক বৈচিত্র্য, বিশাল আয়তন এবং নানামুখী ভূপ্রকৃতির কারণে দেশটি খনিজ, জ্বালানি ও কৃষিজ সম্পদে ভরপুর। এখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক তেল, গ্যাস, কয়লা, লোহা, তামা, সোনা, দস্তা, সীসা, ক্রোমাইট, ইউরেনিয়াম, বক্সাইট, ফসফেট ও লবণসহ আরও নানা মূল্যবান খনিজ পাওয়া যায়। ইরানের আবহাওয়াও বেশ বৈচিত্র্যময়, কারণ দেশটি পাহাড়, মরুভূমি, সমভূমি এবং উপকূলীয় এলাকায় গঠিত বিশাল একটি ভূখণ্ড। সাধারণভাবে ইরানের জলবায়ু শুষ্ক বা আধা শুষ্ক হলেও বিভিন্ন অঞ্চলে ভিন্ন ধরনের আবহাওয়া লক্ষ্য করা যায়। এখানে চারটি ঋতু স্পষ্টভাবে পরিলক্ষিত হয়: বসন্ত, গ্রীষ্ম, শরৎ ও শীত। গ্রীষ্মকালে তাপমাত্রা সাধারণত 25 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, যদিও কখনও কখনও এটি 40 ডিগ্রিও অতিক্রম করে। অন্যদিকে শীতকালে তাপমাত্রা 0 থেকে 7 ডিগ্রির মধ্যে উঠানামা করে। ইরানের শিক্ষা ব্যবস্থা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী এবং সুসংগঠিত। প্রাচীন পারস্য যুগ থেকেই দেশটিতে জ্ঞানচর্চা ও শিক্ষার প্রতি গভীর আগ্রহ ছিল। বর্তমান সময়ে ইরানে সাক্ষরতার হার প্রায় 88 থেকে 92%। দেশটির নামকরা কিছু বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে Sharif University of Technology, Amir Kabir University of Technology, Iran University of Science and Technology, Tehran University of Medical Science এবং ইস্ফাহান ইউনিভার্সিটি অফ টেকনোলজি। বর্তমানে ইরানের সবচেয়ে বড় বৈদেশিক বৈরী দেশ হল ইসরায়েল। সর্বশেষ 2025 সালের 30শে জুন তারিখে পাওয়া তথ্য অনুযায়ী ইরান ও ইসরায়েলের মধ্যে সশস্ত্র সংঘাত চলছে, যেখানে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়েছে। ইসরায়েল মনে করে ইরানের পারমাণবিক কর্মসূচি তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তাছাড়া লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাসের মতো গোষ্ঠীগুলোর প্রতি ইরানের সমর্থনেও তারা আপত্তি তোলে। এ কারণে ইসরায়েল মাঝে মাঝেই ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়, আর ইরান পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জবাব দেয়। উল্লেখযোগ্যভাবে 1979 সালের ইসলামী বিপ্লবের পর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, বরং উভয়ের সম্পর্ক বরাবরই বৈরিতাপূর্ণ। যুক্তরাষ্ট্র ইরানকে সন্ত্রাসবাদে পৃষ্ঠপোষকতা দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে এবং তাদের পারমাণবিক কর্মসূচি, মানবাধিকার লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্যে প্রক্সি গোষ্ঠীগুলোর মাধ্যমে পরিচালিত কার্যক্রম নিয়ে কড়া সমালোচনা করে থাকে। ফলে ইরানের উপর যুক্তরাষ্ট্রের কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে। বর্তমানে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে অত্যন্ত দৃঢ় সমর্থন প্রকাশ করেছে। এই অবস্থান ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিদ্যমান শত্রুতা আরও তীব্র করে তুলেছে।
এই ভিডিওটি তৈরির সময় ছিল 2025 সালের 22শে জুন বিকেলবেলা। তখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 21শে জুন মধ্যরাতের কিছু পরে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছেন। ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অনেক বিশ্বনেতা ও কূটনীতিক এই হামলার নিন্দা জানিয়ে পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছেন। গুজব রয়েছে, ইরানের মাটির নিচে প্রাচীন ও আধুনিক মিলিয়ে বেশ কয়েকটি গোপন শহর রয়েছে, যেগুলো পারমাণবিক হামলার হাত থেকে আত্মরক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বর্তমানে ইরানের ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর মধ্যে রয়েছে চীন, রাশিয়া, উত্তর Korea, Syria, Iraq, Lebanon, Qatar ও পাকিস্তান। অপরদিকে যেসব দেশ ইরানের বিরোধী বা বৈরী অবস্থানে রয়েছে তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়ন। ভূপ্রকৃতি অনুসারে ইরান বিশ্বের অন্যতম পাহাড়ি দেশ। হিমালয়ের পর এশিয়ার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দামাভান্দ এই দেশেই অবস্থিত। ইরানি জনগণ জাতিগত ও ভাষাগত দিক থেকে বৈচিত্র্যময় হলেও ধর্মীয়ভাবে বেশিরভাগই মুসলিম এবং দীর্ঘকাল ধরে এটি শিয়া মুসলমানদের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে আসছে। ইরানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার। এছাড়া হরমুজ প্রণালী নামক গুরুত্বপূর্ণ সমুদ্রপথটি ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত। এটি পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব সাগরের সঙ্গে সংযুক্ত করে এবং বিশ্ব তেল বাণিজ্যের জন্য এক গুরুত্বপূর্ণ পথ হিসেবে বিবেচিত। বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তরল প্রাকৃতিক গ্যাস এবং প্রায় এক চতুর্থাংশ ব্যবহৃত তেল এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়। ফলে এই পথটির ভূরাজনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব অত্যন্ত বেশি। 2025 সালে ইরান ও ইসরায়েলের সংঘাতের জেরে হরমুজ প্রণালী ঘিরে সমুদ্র নিরাপত্তা নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ বেড়ে গেছে। যদি ইরান এই প্রণালীটি বন্ধ করে দেয়, তাহলে এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে নয়, বরং বিশ্ব অর্থনীতিতেও ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি হবে একটি গুরুতর পদক্ষেপ যার ফলাফল হবে সুদূর প্রসারী। হরমুজ প্রণালী বন্ধ হলে তাৎক্ষণিক যেসব সমস্যা দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে তেলের মূল্য বৃদ্ধি, গ্যাস সরবরাহে বিঘ্ন, আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি, জ্বালানি সংকট, মূল্যস্ফীতি এবং পরিবহন ব্যয়ে ব্যাপক বৃদ্ধি। ইরানে বেশ কিছু নদী থাকলেও সেগুলোর বেশিরভাগই ছোট ও মৌসুম ভিত্তিক। এই নদীগুলোর অধিকাংশই অভ্যন্তরীণ প্রবাহ বিশিষ্ট, অর্থাৎ তারা সমুদ্র পর্যন্ত না গিয়ে মরুভূমি বা লবণাক্ত ভূমিতে শেষ হয়। ইরান সক্রিয় ভূমিকম্প অঞ্চল জুড়ে অবস্থিত হওয়ায় এখানে প্রায় শক্তিশালী ভূমিকম্প ঘটে থাকে। প্রতি বছর গড়ে প্রায় 100টি ভূমিকম্প এখানে অনুভূত হয়। তার মধ্যে 2025 সালের 20শে জুন দেশটির উত্তরাঞ্চলে রিক্টার স্কেলে 5.1 মাত্রার একটি ভূমিকম্প হয়। যদিও কেউ কেউ দাবি করছেন এই ভূমিকম্প হয়তো ইরানের গোপন পারমাণবিক পরীক্ষার ফলেও হয়ে থাকতে পারে।
ইরানের পারমাণবিক কর্মসূচি দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক অঙ্গনে বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছে। যদিও দেশটি সবসময় দাবি করে যে তারা পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ ও বেসামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে, তবুও পশ্চিমা দেশগুলো একে সন্দেহের চোখে দেখে এবং মনে করে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তথ্য অনুযায়ী মে মাসের 2025 সালে ইরান 60% বিশুদ্ধতার 409 কেজি ইউরেনিয়াম মজুত করেছে, যেগুলি দিয়ে আনুমানিক 10টি পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। ইরানের প্রভাবশালী সামরিক শাখা হল ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী, যা সংক্ষেপে আইআরজিসি নামে পরিচিত। এই সংস্থাটি দেশের ভেতরে এবং বাইরেও সামরিক ও অর্থনৈতিক প্রভাব বিস্তার করে। বিশেষ করে ইরানের আঞ্চলিক কৌশল ও নীতি বাস্তবায়নে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইরান এমন একটি দেশ যেখানে বহু জ্ঞানী, গুণী ও বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব জন্মেছেন, যেমন কবি ও জ্যোতির্বিদ ওমর খৈয়াম, গণিতজ্ঞ আল খাওয়ারিজমি, চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা, কবি রুমি এবং শেখ সাদি, যিনি সাদি সিরাজি নামেও পরিচিত। দেশটিতে এমন কিছু ব্র্যান্ড রয়েছে যা আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত, যেমন পারসক্ষুদ্র, আইকেসিও, সাইপা, ম্যাপনা গ্রুপ এবং জনপ্রিয় ইকমার্স প্ল্যাটফর্ম ডিজিকালা। ইরান শিয়া ইসলামের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা অনেক ক্ষেত্রেই মধ্যপ্রাচ্যের সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের মুদ্রার নাম ইরানি রিয়াল। যদিও সরকারি হিসেবে এটি স্বীকৃত মুদ্রা, তবে দৈনন্দিন লেনদেনে দেশটির নাগরিকরা সাধারণত তোমান ব্যবহার করেন। এক তোমান সমান 10 রিয়াল। এটি সেখানে প্রচলিত একটি রীতি। তবে ইরানি রিয়ালের মূল্য এতটাই কম যে তা অনেককেই বিস্মিত করে। 2025 সালের 22শে জুন তারিখে বাংলাদেশের এক টাকার সমান ছিল 344.25 ইরানি রিয়াল এবং এক মার্কিন ডলার সমান ছিল 42,125 রিয়াল। তবে ইরানের চেয়েও দুর্বল মুদ্রা রয়েছে লেবাননে, যেখানে এক মার্কিন ডলার সমান 98,650 লেবানিজ পাউন্ড। 2016 সালের আদমশুমারি অনুযায়ী ইরানের জনসংখ্যার ধর্মীয় অনুপাতে দেখা যায় শিয়া মুসলমানের সংখ্যা 99.59%। এছাড়া খ্রিস্টান রয়েছেন 0.16%, জরথ্রষ্টবাদী 0.03%, ইহুদি 0.01% এবং অন্যান্য ধর্মাবলম্বী 0.05%। ধর্মীয় পরিচয় গোপন রাখা ব্যক্তির সংখ্যা ছিল 0.16%। ইরানে বিয়ের জন্য মেয়েদের ন্যূনতম বয়স হল ১৩ বছর এবং ছেলেদের জন্য ১৫ বছর। তবে বিশেষ কিছু শর্ত পূরণ সাপেক্ষে এর চেয়ে কম বয়সেও বিয়ের অনুমতি দেওয়া হয়ে থাকে। দেশটিতে একটি অনন্য বিবাহ প্রথা রয়েছে যার নাম মুতা। এটি মূলত শিয়া ইসলামের একটি বিশেষ বিবাহ ব্যবস্থা যা অস্থায়ী বৈবাহিক চুক্তি হিসেবে বিবেচিত হয়। এই চুক্তিতে একজন পুরুষ ও একজন নারী নির্দিষ্ট সময়, যেমন কয়েক ঘণ্টা বা কয়েক বছরের জন্য নির্ধারিত মোহরানার বিনিময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
মুতা শব্দের অর্থ হচ্ছে আনন্দ বা উপভোগ। শিয়া মতে এই বিবাহ প্রথা কোরআনের সূরা নিসার 24 নম্বর আয়াত এবং বিভিন্ন হাদিসের ভিত্তিতে বৈধ বলে বিবেচিত। তবে সুন্নি ইসলাম মতে এটি হারাম ও নিষিদ্ধ। ইরান একদিকে যেমন প্রাচীন পারস্য সাম্রাজ্যের গৌরবময় উত্তরাধিকার বহন করে, অন্যদিকে তেমনি এটি ইসলামী শিল্পকলার নিপুণতা, প্রকৃতির মনোমুগ্ধকর সৌন্দর্য এবং আধুনিক নকশার এক অসাধারণ সংমিশ্রণ। এই দেশ জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য ঐতিহাসিক ও দর্শনীয় স্থান, যেগুলো সারা বিশ্বের নজর কেড়ে থাকে। বর্তমানে ইরানে ইউনেস্কো স্বীকৃত 28টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এর মধ্যে অন্যতম হল পার্সেপোলিস, যা ছিল প্রাচীন পারস্যের আখেমেনিদ সাম্রাজ্যের রাজধানী। এর ধ্বংসাবশেষে এখনও প্রতিফলিত হয় প্রাচীন পারস্যের স্থাপত্য ও শিল্পের অনন্য বৈশিষ্ট্য। ইরানের অন্যতম আকর্ষণীয় শহর ইস্ফাহান, যা তার ইসলামী স্থাপত্য, ঐতিহাসিক প্রাসাদ, মসজিদ ও নয়নাভিরাম বাগানের জন্য ব্যাপকভাবে পরিচিত। এখানকার নকশে জাহান স্কয়ার পৃথিবীর বৃহৎ স্কয়ারগুলোর একটি। এই স্কয়ারেই অবস্থিত বিখ্যাত শাহ মসজিদ, শেখ লুৎফুল্লাহ মসজিদ, আলিকাপু প্রাসাদ এবং ঐতিহাসিক ইস্ফাহান গ্র্যান্ড বাজার। সিরাজ শহরে অবস্থিত ইরাম গার্ডেন তার স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে দর্শনার্থীদের মুগ্ধ করে। একই শহরের আরেকটি জনপ্রিয় স্থাপনা হল নাসির আল মুলক মসজিদ, যা পিঙ্ক মসজিদ নামেও পরিচিত। এই মসজিদের রঙিন কাঁচের জানালায় সকালবেলার সূর্যকিরণ ঢুকলে এর ভেতরের পরিবেশ হয়ে ওঠে একেবারে জাদুকরী। তাবরিজ শহরের ঐতিহাসিক বাজারটি বিশ্বের বৃহত্তম ছাদযুক্ত বাজারগুলোর অন্যতম। এখানে শুধু কেনাকাটাই নয়, ইরানের ঐতিহ্যবাহী জীবনধারা ও সংস্কৃতির ঘনিষ্ঠ পরিচয় মেলে। গোলেস্তান প্রাসাদ, যা কাজ রাজবংশের রাজকীয় বাসভবন হিসেবে ব্যবহৃত হতো, এটি পারস্য এবং ইউরোপীয় স্থাপত্যশৈলীর চমৎকার মিলনস্থল। ইরান থেকে এখন পর্যন্ত মোট দুজন ব্যক্তি নোবেল পুরস্কার লাভ করেছেন, যা দেশটির জ্ঞান, সংস্কৃতি ও মানবাধিকারে অগ্রগতির এক উজ্জ্বল চিহ্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর যদি আমাদের চ্যানেলটি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।